ভাবি অনেকদিন ব্যস্ত ছিল আসতে পারে নাই শোনো দেখলাম কার থেকে তোমার থেকে শিখলাম কার থেকে তোমার থেকে গুজববাজ ভারত মিডিয়ার সবচেয়ে বড় গুজববাজ যে ব্যক্তিটা সেটা হচ্ছে একজন কলকাতার সাংবাদিক রিপাবলিক বাংলার সংবাদ উপস্থাপক এবং কথিত সাংবাদিক ময়ূক রঞ্জন ঘোষ একটা ন্যাশনাল টেলিভিশনে কি পরিমাণ মিথ্যাচার পেঁয়াজের ভিতর নাকি করলে গ্রেনেড বের হইতে পারে ক্ষেপণাস্ত্র বের হইতে পারে দেখেন কি তথ্য আবিষ্কার করছে পাকিস্তান জায়গা যখন বাংলাদেশে একটা ইয়ে ছিল জাহাজ আর ছিল তো এরকম বাংলাদেশের সকল বিষয়ে থাকবে না বাংলাদেশ থাকবে না মানে নানান ঢঙে মঙ্গে লাফাইয়া ঝাফাইয়া যে সাংবাদিক ভারতের জনগণকে বাংলাদেশের বিরুদ্ধে উস্কে দিয়েছে মিথ্যা তথ্য দিয়া টোটাল খেলাটার মাস্টার একজন হচ্ছে এই ময়ূর রঞ্জনঘ যার প্রতি বাংলাদেশের মানুষের হাহারি একটা আসে আর হাতের কাছে পাইলে হয়তো হালকা আদর আপ্যায়ন করার পরিকল্পনা অনেকে ছিল তো যাই হোক ঘটনা ঘটলকে আমরা তো এই কাজ করি না বাংলাদেশে তো এই লোক আসে না তাহলে কলকাতার মানুষ কেন ময়ুক্ষে এই অবস্থায় করলো এখন আছেন ঘটনার পেছ্লাক্সে কোথায় সোশ্যাল মিডিতে যেই বিষয়টা আলোচনায় থাকে এটা নিয়ে সবচেয়ে বেশি গুজবের ডালপালা ছড়ায় তো ময়ুকরঞ্জন কে নিয়া এই মুহূর্তে ময়ুকরঞ্জনের পরিণতি এমন হোক অনেক বাংলাদেশী এটা চাইছেন দেখে খুশিও হইছেন কিন্তু খুশি হওয়ার কারণ নাই ঘটনাটা ময়ুকেরই বাট এটা কিন্তু এখনকার না গতকালকে থেকে সামাজিক মাধ্যমে ভারতের এই সাংবাদিকের বেশ কিছু ছবি ঘুরে বেড়াচ্ছে আর দাবি করা হচ্ছে ছবিগুলো আপনার ইদানিং সময় কোনো এক গোষ্ঠী বা বা কেউ কারা রাতের অন্ধকারে এই ময়ূকরঞ্জনকে তরিবোধ করেছে তবে তথ্য বলছে আপনার এটা হচ্ছে এখনকার ছবিগুলো ছবিগুলো তারই তবে প্রায় চার বছর আগের আন্তর্জাতিক ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমাস স্ক্যানার তারা বলছেন ভারতের কলকাতার টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার এই সাংবাদিকের যে আহত অবস্থার ভাইরাল ছবিগুলো এগুলো সাম্প্রতিক সময় নয় বরং চার বছর পূর্বের দুই সাল জানুয়ারিতে তার আহত হওয়ার কিছু ছবি এখন আইসা ভাইরাল হচ্ছে এবং আচ্ছা তিনি নিজেরই মানে নিজেই নাকি কিছু ছবি পোস্ট করেছেন সেখান থেকে আবার কারা এটা জানুয়ারিতে পোস্ট করা হয়েছিল এই চব্বিশের সেখান থেকে আবার কারা এটা নিয়ে এখন এটাকে ভাইরাল করছে তা আমরা দেখি কি বলা হচ্ছে যা আচ্ছা আপনার চলতি বছরের বাইশ জানুয়ারি আলোচিত ছবিগুলো নিয়ে প্রকাশিত একটি পোস্ট খুঁজে পাওয়া যায় পোস্টের ক্যাপশনে ময়ূকরঞ্জন জানান তার আহত হওয়ার এই ছবিগুলো তিন বছর পূর্বের অর্থাৎ আমরা যখন কথা বলছি এখন থেকে চার বছর পূর্বে আহত হওয়ার সময় এই সাংবাদিক কোমায় চলে গিয়েছিলেন পরবর্তীতে ময়ূকরঞ্জন ঘোষের ওই ফেসবুক অ্যাকাউন্টটি আপনার দুই হাজার তেইশ সালের তেইশে জুন আলোচিত ছবিগুলো প্রকাশিত আরেকটা পোস্ট পাওয়া গেছে তো বাইশে জানুয়ারি দুই হাজার একুশ সালের বাইশে জানুয়ারি চিকিৎসা শেষে মৃত্যুর মুখ থেকে বাড়িতে ফেরেন সে সময় ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে তিনি কোমায় চলে যান লম্বা সময় চিকিৎসার পর সে সুস্থ হয়েছে এখন তার এমন পরিণতিটা দেখে অনেকের মধ্যে খুশি খুশি ভাব ছিল কেন আসছিল যে এই মানুষটার কর্মগুলো আসলে এতটাই অপ্রাসঙ্গিক ঘৃণা বিদ্বেষ ছড়িয়ে দেওয়ার মতন একটা নেগেটিভ কাজ নিয়ে আসে ব্যস্ত ছিল আর একজন বাংলাদেশি হিসাবে বাংলাদেশের জনগণের এই সাংবাদিকের সকল কিছুর উপরই একটা আকর্ষণ আছে সেই জায়গা থেকে তো আমাদের দেশের অনেকে মনে করছিলো ঘটনা সত্য আর মিডিয়াও যেভাবে নিউজ টিউজ করছিল আপনারাও যেভাবে নিউজ দেখছেন ক্যাপশন দেখছেন ভিতরে ঢুকে বুঝছেন যে আসলে এটা এখনকার ঘটনা না তবে এই ব্যক্তির একটা মনে হয় কি বলার যে একটা টার্গেট হয়ে গেছে সে যাই ইউজ করবে ভুলভাল করবে গুজব করবে আর বাংলাদেশের বিরুদ্ধে সে বক্তব্য দিবে দুই দেশের জনগণের মধ্যে হিংসার বিস্তরি করবে এটাই ময়ুকের সাংবাদিকতার প্রধান উদ্দেশ্য হেদায়ত হয়ে যাও ময়ুক হ্যাঁ